আগামী সরকার মানে বিএনপি গঠন করবে। আমি বলছিলাম ওখানে বসে বসে, উনি যখন মানে শিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্ব পেলেন, উনি যেভাবে একটা আধুনিক ভাবনা নিয়ে, একটা প্রচণ্ড দেশপ্রেম নিয়ে, মানুষের প্রতি দরদ এবং মমত্ববোধ নিয়ে যে কাজগুলো করেছেন, সেটা আমাদের জাতি, আমাদের দেশ মনে রাখবে এবং আমি মনে রাখবো। এবং আপনারা অনেকেই বলেছেন আগামী সরকার, আশা করি আল্লাহর উপর বার রেখে বলছি যে আগামী সরকার মানে বিএনপি গঠন করবে, কারণ জনগণের ভিতরে বিএনপি গভীরতার মানে অবস্থান আছে। বিএনপি একটি গণভিত্তি সম্পন্ন পার্টি, আর বিএনপির নেতৃত্ব দিচ্ছেন মানে এর আগে জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত পার্টি, তিনি বাংলাদেশে একটি নবজাগরণ সৃষ্টি করেছিলেন। তারপরে আপনার মানে আমাদের ম্যাডাম খালেদা জিয়া, পরবর্তী সময় তারেক রহমান। আপনার তারেক রহমান সাহেবের বক্তব্য দেখবেন কিভাবে তিনি দেশ মানে দলটাকে পরিচালনা করছেন, এবং ইদানিং উনি যেটা বলছেন বা অনেকদিন থেকে বলে আসছেন যে আমাদের দলে কোনো দুর্নীতিবাজ, কোনো চাঁদাবাজ, কোনো দখলদার, কোনো টেন্ডারবাজ, এদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ পাওয়া যায় জানালে তাকে বহিষ্কার করা হবে। এটা এটা যতদূর পারা যাচ্ছে সেটা করা হচ্ছে। এবং আমাদের আমাদের এখানে উনি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে এগোচ্ছেন এবং এখানে তরুণদেরকে, মহিলাদেরকে, নারীদেরকে এবং সব ক্ষেত্রেই অগ্রাধিকার ভিত্তিতে তাদেরকে সামনে এগিয়ে আনা হবে। আমরা অনগ্রসর যে শ্রেণী, পিছিয়ে পড়া যে শ্রেণী, তাদেরকেও আমরা সামনে আনতে চাই। অতএব আগামী দিন নিশ্চয়ই বাংলাদেশে এই বিএনপি নতুন যে স্বপ্ন, মানে নতুন ইতিহাসের যে স্বপ্ন, এটি বিএনপির হাত দিয়ে বাস্তবায়ন হবে, আমি এটা আশা করি। আপনারা মানে আমি আর আমার বক্তব্য বাড়াবো না। আমি আমাদের মানে হৃত গৌরব একটা কথা বলে শেষ করব। এক সময় আমাদের দেশটাকে সোনার বাংলা বলা হতো। সারা পৃথিবীর মানুষ তার ভাগ্য অন্বেষণের জন্যে বাংলায় আসতো, কিন্তু বাংলার মানুষ কখনো কোথাও যেত না। এখানে ওলন্দাজরা এসেছে, এখানে আপনার ওই ফরাসিরা এসেছে, এখানে আপনার বিভিন্ন দেশের লোক এসেছে, কাবুলিওয়ালারা এসেছে, মানে আফগানরা, কিন্তু বাংলা মানুষ যায়নি কখনো। পঞ্চান্ন জন ফটকাবাজ ইংরেজ, তারা কিছু টাকা দিয়ে দিয়ে ফান্ড একটা কোম্পানি রেজিস্ট্রি করলো, নাম দিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কোথায় গিয়ে ব্যবসা করা যায়? বাংলায় যাও। সেই বাংলা আজকে আজকে পৃথিবীতে এইভাবে পিছিয়ে পড়া একটা দেশ, এটা হতে পারে না। এটা হয়েছে শুধুমাত্র অপদার্থ, অযোগ্য, ব্যর্থ নেতৃত্বের কারণে। কারণ বাঙালি জাতি কিন্তু আজকে আমাদের উপরে যারাই খবরদারি করার চেষ্টা করুক, এছাড়াও মিলন বলেছেন, আমি তার সঙ্গে বলতে চাই, আমরা কারো অধীনতা মানি নাই, বাঙালি জাতি, বাঙালিরা হুন মানে নাই, শক মানে নাই, মোগল মানে নাই, পাঠান মানে নাই, ইংরেজ মানে নাই, অতএব পাকিস্তানিদের মানে নাই। বাঙালি জাতি তার মাথা তুলে দাঁড়াবেই এবং সেই দাঁড়ানো আমাদের আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব।